শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সব কিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে। যেখানে এত ভালো ডিরেক্টর, এত বড় ডিরেক্টর আমাদের মেগা স্টার আছে, সো ওই কাজ তো অবশ্যই ফার্স্টে দেখা হয়েছে, খুব ভালো লেগেছে, খুবই ভালো। মানে রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের এবং তার সাথে আছে শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সব কিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে।
কি মনে হয় টগর আর তান্ডব ঈদে কেমন হালকা হবে?
এখানে আপনারা প্লিজ কম্পেয়ারিজমে যাবেন না। তান্ডব তান্ডবের মতন তারা ব্যবসা করবে, কিংবা তান্ডব তান্ডবের মতন চলবে, তান্ডবের গতিতে আগাবে এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। সো কম্পেয়ারিজমে না যাই।
আপু, মা তো স্বপ্নের কোনো গল্পে অভিনয় করতে পেরেছে কিনা, নাকি সেটার অপেক্ষায় আছে?
মোটামুটি সব গল্পই অভিনয় করা হয়েছে, বাট আছে কিছু স্বপ্নের গল্প আছে যেটাকে আসলে শেয়ার না করি।
সর্বশেষ প্রশ্ন, সেই ছোটবেলা থেকে অভিনয় করছেন, কোনো আক্ষেপ কি এখনো রয়ে গেছে?
অভিনয়ের আচ্ছা, কোনো আক্ষেপ, আপনার প্রশ্ন বুঝিনি।
মানে আপনি এত বছরের জার্নিতে কোনো আক্ষেপ বা ক্ষোভ রয়ে গেছে কিনা?
আচ্ছা, কোনো আক্ষেপ আছে কি না? না না, আমার কোনো আক্ষেপ নেই। আমার একটাই আক্ষেপ যে আমার মা চলে গেছেন। সো এটাই আমার আক্ষেপ যে তাকে আসলে সৃষ্টিকর্তা আমার মানে আমার মৃত্যুর আগ পর্যন্ত রাখেনি। সো এটাই আক্ষেপ। আর বাদ বাকি নিয়ে আমি রিয়েলি ভেরি ব্লেসড যে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আশীর্বাদ যেটাই বলি সবই আছে। সো আক্ষেপ, অন্য কোনো আক্ষেপ নেই।
আপু, মা দিবস গিয়েছে, আপনি মা দিবসে কি বলতে চান? আপনি তো আপনার মাকে অনেক ভালোবাসেন, আপনার মা দিবস
আপনারা কি কান্না করাতে যাচ্ছেন এখন আমাকে?
একটু শুনতে চাচ্ছি আপনার।
মা দিবস গিয়েছে, আসলে মা দিবসের জন্য আমি কোনো পোস্ট করিনি, কারণ আমি যখনই আমার মাকে নিয়ে কোনো পোস্ট করতে যাই তখনই আসলে আমার চোখ, নাক, মুখ একদম মানে ভিজে, একদম মানে গলার ভেতরে একদম কষ্ট আটকে থাকে। সো আমার কাছে মনে হয়েছে যে আমি মা দিবসে কোনো কিছুই না লিখি, মনে মনে রাখি, মাকে সবসময় প্রার্থনায় রাখি। সো মাকে সবসময় মিস করি। Thank you.
একটু জায়গা করে দিই, একটু জায়গা করে।